ওদেরকেও খাইয়েছে, তারপরে কি কি করে লাগে। নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। এই দেখো দুপুরে খাবার দাবার নিয়ে চলে এসেছি, একটু জল খেয়ে নিই। পুজোর মনে হয় জোর তোর তোমাদের পুজোর কেনাকাটা হচ্ছে, আমারও টুকটাক হচ্ছে, একদিন দেখিয়ে দেবো নিশ্চয়ই। যাই হোক, তাহলে কি খাবো বলে দেই। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে মুগ ডাল ঘন করে গন্ধরাজ লেবু পাতা দিয়ে আর লাউ দিয়ে। এটা হচ্ছে চুনো মাছ, মানে খয়রার মাছ, নদীর মাছ, পেঁয়াজ বেগুন আলু এ দিয়ে চচ্চড়ি, ঝাল চচ্চড়ি। আর এটা হচ্ছে রুই মাছের আলু দিয়ে ঝাল। এই খাবো বন্ধুরা। আমরা তো সাধারণ মধ্যবিত্ত, একদম নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ, এর থেকে বেশি কিছু খেতে আমরা পারি না। তাহলে খেতে থাকি, সঙ্গে থেকো প্লিজ বন্ধুরা। তোমরাও জানিও কে কি কিনেছো কমেন্ট করে আমাকে বন্ধুরা। সবাই ভালো থেকে খুব আনন্দ করো। আকাশের অবস্থা তো ভালো না, কি করে যে কি হবে। লঙ্কাগুলো বিভৎস ঝাল, দাম অনেক, 150 টাকা কিলো, কিন্তু ঝাল ভীষণ।
আমরা তো খয়রা মাছ বলি বন্ধুরা, তোমরা কে কি বলো জানিও। বসে খা,
বুঝতে পারিনি।
তুই পেতে বসবি? আজকে মন্দিরে প্রসাদ খেতে যেতে বলেছিল আমায়,
খেতে আমারও ইচ্ছা করছে।
নাহলে তো আনা যেত। মন্দিরে আজকে ভোগ রান্না সবাইকে খাওয়াচ্ছে, আমাকে যেতে বলেছে। মাছগুলো এত টাটকা না, এত টেস্ট খেতে। আর একটু কম ভাজলে ভালো হতো। জ্যান্ত মাছ না, একদম এত তেল, এত খয়রা মাছ ছোটতে যে এত তেল।
এগুলো কাঁচা রান্না করলে ভালো লাগে।
মেখে চোখে দিয়ে দিতে ভালো হতো। দারুণ টাটকা। বানাতে গিয়ে আমার হাত তেল ভর্তি হয়ে গেছিল। ইলিশ মাছের মনে হয় বাচ্চা ছোট ছোট। মুড়োর একটা খুব সুন্দর গন্ধ হয়েছে, তাই না?
ইলিশ মাছ বের করে রেখে ভেজে আলু সিদ্ধ ইলিশ মাছ ভাজা দিয়ে তেল দিয়ে মেখে অফিস যাওয়ার সময় করে দিয়েছি।
মেয়ে খায় না?
ছোট না, বড় না, ছোট মাছ।
আমি এবার খুব ইলিশ মাছ খেয়েছি, এবার খুব বড় না,
দুদিন খেয়েছি,
না আমি অনেকদিনই খেয়েছি।
2 থেকে 3 দিন। বেশি বলছে ও তো ঘুমিয়ে থাকে, তুমি ডাকো না। যেদিন আমি অনেক ওষুধ খাই, আমার ঘুমের কোনো প্রবলেম হচ্ছে, তুই করতে পারিস না সেদিনকে।
মাছটা দারুণ হয়েছে, খয়রা মাছটা। মাছ যদি ভালো হয় না তাহলে রান্না করে শান্তি লাগে, খেয়েও শান্তি।
এসব মাছ টাটকাই করতে হয়, ফ্রিজে রাখলে তার টেস্ট নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
কলকাতায় এগুলো 300, 400, 500 টাকা দাম নেবে কেজি।
এত টাটকা, এত তেল মাছগুলো তো আমার মনে হয় আমাদের খোলে নদীর মাছ, তাহলে এত টাটকা হয়। পেটগুলো দেখেছিস কি পরিষ্কার সাদা তেল ভর্তি। আর একটু মাছ নিলি না? চুনো মাছ, চুনো মাছ।
ছোটো মাছ যা আছে আমাদের অল্প অল্প করে রাতে হবে।
আর মুড়োটা দেওয়া হয়েছে না, মুড়োর একটা সেন্ট হয়েছে ধনে পাতার সাথে। আর মুগ ডালটা তো ধনে পাতা ইয়ে লেবু পাতা দেওয়া হচ্ছে, দারুণ। এবার খাবো মাছ দিয়ে, রুই মাছ। নাকের মধ্যে ঝাল ঢুকে গেছে, সরি বন্ধুরা। দেশি রুই দারুণ টেস্ট, কোনো কথা হবে না।
বন্ধুরা, মহালয়ার দিন কে কত ভোরবেলা উঠবে কমেন্ট করে জানিও। আমি তো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শুনতে খুব ভালোবাসি, কেননা ছোটবেলা থেকে শুনছি তো। প্রত্যেকটা রান্না দারুণ। চুনো মাছটা তো দারুণ হয়েছে। আবার মেঘ করলো, বৃষ্টি আসবে নাকি কে জানে। কালকে আমাদের রাত্রে এখানে ভীষণ বাজ পড়েছে, বৃষ্টি হয়েছে মুষলধারা। আমাদের গঙ্গা নদী তো একদম ভরো ভরো। পুজোটা অন্তত ভালোভাবে কাটুক।
তাহলে বন্ধুরা আমার তো খাওয়া শেষ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। বন্ধুরা আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজোতে খুব খুব আনন্দ করো। রাত পোহালেই তো মহালয়, পিতৃদেবের তর্পণ করবে সবাই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।